বন্দুকের জোরে তারা কি দেশ চালায়? কোনো একটা স্বৈরতান্ত্রিক শাসক তারা কি কেবল হাতিয়ার কামান বন্দুক দিয়ে তো শাসন করে না, তাদের শাসনের পেছনে জনগণের সম্মতি লাগে, জনগণের মতামত লাগে। আদর্শিকভাবে, সাংস্কৃতিকভাবে শাসকদের পক্ষে, ফ্যাসিস্ট রেজিমের পক্ষে মতামত গঠন করতে হয়। কাজটা কারা করেন? ফলে এই সম্মতি আদায়ের জন্য দুনিয়ার তাবৎ দেশে দেখেছি, বাংলাদেশেও দেখেছি, তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ কবি, লেখক, শিল্পী, সাহিত্যিকদেরকে তারা কাজে লাগানোর তারা চেষ্টা করেন। এটা আমরা আমাদের গত পাঁচ দশকের বিভিন্ন সময় যেমন লক্ষ্য করেছি, গত দেড় দশকে আমরা প্রত্যক্ষভাবে সবাই কিন্তু আমরা এটার সাক্ষী। এবং আমাদের খুবই দুর্ভাগ্য, বঙ্গভবনে একবার দাওয়াত পেলেই আমাদের অনেকে আশ্বস্ত থাকেন, প্রধানমন্ত্রীর সাথে একবার বিদেশ সফরে যেতে পারলেই জীবনকে ধন্য মনে করেন। একটা রাষ্ট্রীয় পদক, একটা অনুষ্ঠান মনে করেন এটাই জীবনের পরম প্রাপ্তি। একটা সৃজনশীল মানুষ যিনি আমাদেরকে স্বপ্ন দেখান, কবি লেখক, আমি প্রায় বলি কবি লেখকরা না থাকলে তো পৃথিবীটা বাসযোগ্য থাকতো না। মানুষের যে সংবেদনশীলতা, প্রেম থেকে শুরু করে দ্রোহের যে গভীর সংবেদনশীলতা, এটা জাগিয়ে তোলে কারা? কবিরা, লেখকরা, শিল্পীরা, যারা এই মননবোধের যে জায়গাটা। তো এই জায়গাগুলোর ক্ষেত্রে আমরা গত দেখেছি যে আমাদের খুব তিক্ত অভিজ্ঞতা। এবার লড়াইয়ের মধ্য দিয়ে শেষ দিকে এসে আপনারা যারা এই লড়াইয়ে যুক্ত হয়েছেন, লেখনী, শিল্পী, তুলি দিয়ে ছবি এঁকে, ছাত্র তরুণদের সাথে অনেকেই গ্রাফিতি দেওয়া লিখন অনেকে আপনারা যুক্ত হয়েছেন, ওদেরকে ভাষা দিয়েছেন। কোনো একটা স্লোগান তুলে ধরা, কোনো একটা বাক্য তুলে ধরা, এটা অনেক সময় স্পার্ক করে। এটা এরকম অসাধারণ ব্যক্তি এ সময় অনেকে আপনারা এই ভূমিকাটা পালন করেছেন, সেজন্য নিশ্চয়ই আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। বার্ট্রান্ড রাসেল একবার বলেছিলেন যে ফ্যাসিস্টরা প্রথমে নির্বোধদেরকে তারা মুগ্ধ করে, তারপরে তারা শিক্ষিত মানুষকে তারপরে তারা মুগ্ধ করে। এটা সারা দুনিয়া ব্যাপী আমি দেখি যে ফ্যাসিস্ট রেজিমের পক্ষে সেই জায়গাটা কিন্তু আমরা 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 খেয়াল করে এসেছি। আজকে যখন এরকম সময় এই আলোচনাটা চলছেন, পাঁচই অগাস্টের পরে বাংলাদেশ এরকম অসাধারণ সময় আর খুব বেশি বাংলাদেশ পায়নি। যখন আমরা বলতে পারেন এই ছাত্র তরুণদের সাথে শ্রমিক, শ্রমজীবী মানুষ, রাজনৈতিক দল, সমাজের নারী, পুরুষ, শিক্ষক, অভিভাবক প্রত্যেকেই এবং যেই একটা ধাক্কা দরকার ছিল, সেই ডাকটা যখন এলো সবাই ঝাঁপিয়ে পড়েছেন। মাত্র একশো ছ দিন সাত দিন এখন পার হলো। খেয়াল করেছেন, বিপ্লবের পেছনে পেছনে নাকি প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনে পেছনে এখন প্রতি অভ্যুত্থানের একটা তৎপরতা, এটা আমরা কিন্তু লক্ষ্য করেছি। এবং আমাদের এই বিজয়, এই অভ্যুত্থানকে ভারতের মোদী সরকার সহ ফ্যাসিস্ট রেজিম কেউ এটাকে এবং তাদের যারা সহযোগী তারা তাদের পরাজয় হিসাবে তারা বিবেচনা করছেন। তারা আমি চট্টগ্রামের ঘটনায় আমাকে আমাকে খুব আশাবাদী করেছে এবং যেভাবে সাইফুল ইসলাম আলিফের বর্বর হত্যাকাণ্ডের পরে চট্টগ্রামের লক্ষ লক্ষ মানুষ যে অসাধারণ সংযম দেখিয়েছে, যেটা একটা উস্কানি ছিল একটা ধর্মের নামে, সম্প্রদায়ের নামে একটা ধর্মীয় দাঙ্গা বাঁধানোর জন্য, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য, যেখানে অনেকে অপেক্ষা করছিল যে এর মধ্য দিয়ে প্রতি অভ্যুত্থানের একটা তৎপরতা জারি রাখা যায় কিনা। চট্টগ্রামের লক্ষ লক্ষ মানুষ ধৈর্য, সংবেদনশীলতা, তারা সহনশীলতা এবং সমমর্মিতা, সম্প্রীতির মধ্য দিয়ে নতুন একটা উদাহরণ কিন্তু আমরা কিন্তু তৈরি করেছি। সারা বাংলাদেশে খেয়াল করবেন, মানুষ কিন্তু জেগে উঠেছে, অভ্যুত্থানকে রক্ষা, আমাদের সাফল্যকে রক্ষা করব, অভ্যুত্থানকে রক্ষা করব, ঐক্যটাকে রক্ষা করব, কোনো উস্কানিতে আমরা পা দেব না। অশা এই জন্য বাংলাদেশ, এটাই হলো অভ্যুত্থানের বড় সাফল্যের জায়গাটা, এই ঐক্যটাকে আমাদেরকে ধরে রাখা, এটাকে প্রতিনিয়ত এটাকে কিভাবে আপনি জাগিয়ে তুলবেন, কিভাবে জল সিঞ্চন করে আমাদের সম্প্রীতির বন্ধনের জায়গাটাকে আমরা জাগিয়ে তুলতে পারি। প্রথম আলো ডেইলি স্টারের অফিসের সামনে যখন আপনি গরু কোরবানি দিয়ে যখন আপনি প্রতিবাদ জানান, একটা মধ্যযুগীয় বর্বরতার বাইরে এটাকে অন্য কোনো কিছু বলবার কোনো সুযোগ নেই। দ্বিমত থাকতে পারে, প্রশ্ন থাকতে পারে, আপত্তি থাকতে পারে। যেই গণমাধ্যম বাস্তবে হচ্ছে একটা আধুনিক গণতান্ত্রিক সমাজের ফুসফুস হিসেবে কাজ করে, ফোর্থ স্টেট বলে কথাটা পুরোপুরি এর পুরো ব্যাখ্যাটা হবে না। একটা ফুসফুস যেখানে কাজ করে, আমার নানা প্রশ্নে দ্বিমত থাকতে পারে, যখন আপনি যেভাবে আপনি কাজ করছেন, এবং আমি ধন্যবাদ জানাই একই সাথে যে আমাদের এখানে প্রধান ধারার এমনকি ইসলামী দলগুলো, তারা কিন্তু এই তৎপরতা তারা কিন্তু যুক্ত হননি, তারা কিন্তু দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, তারা এই অভ্যুত্থান সাফল্যকে রক্ষা করবার ক্ষেত্রে তারাও একটা ভূমিকা পালন করেছেন। বাম প্রগতিশীল দেশপ্রেমিক গণতান্ত্রিক ধারার বিএনপির মতন সংগঠন থেকে শুরু করে সবাই কিন্তু একসাথে দাঁড়িয়েছেন। কোনো যুক্তিতে এই সমস্ত তৎপরতাকে বরদাস্ত করবার, তাকে অ্যাক্সেস দেওয়ার তার কোনো কিন্তু সুযোগ নেই। এগুলো হচ্ছে অনৈক্য তৈরি করা, বিভাজন তৈরি করা, প্রশ্ন তৈরি করা। সরকার ব্যর্থ হোক, অকার্যকর হোক, সরকার যদি ধসে পড়ে তাহলে পুরনো এজেন্ডাগুলো নতুন করে আবার কিন্তু আনা যায়। আমি বক্তব্যটা শেষ করব যেটা বলে, আমার কবি লেখকদের জন্য, আমরা দেহের নিরাপত্তার জন্য অনেক সময় আমরা আমাদের আত্মাটাকে বিক্রি করে দিই, নিজেদের সত্তাটাকে বিক্রি করে দিই।